রুবিন।
যাই হোক, রেকর্ডিং দা ভুলে গেছিলাম, হ্যাঁ ভুলে গেছিলাম, এবার দিলাম।
দেন দেওয়া হয় নাই।
যাই হোক, তাহলে আমরা এর আগেরটা করলাম কি তিরিশ নাম্বার, না আগে করা আছে দুইটা করে দিয়েছিলাম। এই তিরিশ নাম্বার, এই যে ইলেকট্রিসিটি চলে গেছিলো আমার ইলেকট্রিসিটি। তো এটা কি হলো যে certain element player more than, এটা কি হলো, এটা এখানে আমরা পেলাম কি, এখানে আমরা পেলাম কি যে এইটা পেলেগ্রিনি। পেলেগ্রিনি কেন হলো, এই রবিন এবং তার কলিগ যে আফরাবু বললো যে এইটার সাথে মিলেন।
ভাই, এটা হয়ে গেছে তো।
আচ্ছা হ্যাঁ, ওই যে রেকর্ড হয়নি, রেকর্ডে এটা এটার সাথে মিল আফরাবু বললো, কিন্তু হাউএভার বলেছে, হাউএভার মানে এটার সাথে এটা তুলনা করে দিল হাউএভার দিয়ে, দেন দিয়ে, তারপরেরটাতে এখানে মানে ব্যাখ্যা করে দিল যে এইটা তিরিশ নাম্বারেরটা আসলে শুধু পেলেগ্রিনি, আদার রিসার্চার কে, পেলেগ্রিনি আদার রিসার্চার।
ও, আপনি আবার রেকর্ডে যান। আচ্ছা আচ্ছা, বুঝতে
আর এখানে যেহেতু রবিন এবং তার কলিগস আছে, এই জন্য আমরা কি শুধু রবিন সোললি, এখানে রবিন আছে তার কলিগস নাই যেহেতু, কারণ এই কথাটা হলো দুজনের কথা, এই জন্য আমরা এই কথাটা নিতে পারি নাই। বাই the way চলেন এখন নেক্সট আর কি হলো এখানে যে প্লে is define, ডিফাইনের সিনোনিম কি আসছে ক্লাসিফাইড, মানে সংজ্ঞায়িত করা যেটা, অপটিমাম, কন্টিনিউ, কন্টিনিউ, কন্টিনিউয়ার কি আসছে, কন্টিনিউয়াসের কি আসছে যে স্কেল, প্লেফুলনেস, প্লেফুল আছে একটা ক্রাইটেরিয়ায় দুইটা বিভক্ত, বিহেভিয়ারাল এবং ডিসপোজাল ক্রাইটেরিয়া বিভক্ত করা ফলোয়িং সেট। তাহলে কি এটার আনসার কোনটা হচ্ছে, একত্রিশের আনসার কি হচ্ছে,
C C C.
C হচ্ছে। তাহলে রবিন এখানে সোললি বলেছে। ওকে, আমরা খুব সুন্দরভাবে দেখছেন এখানে আমি শুধু যে একটা কোনো কিছু বেছে বেছে আপনাদের জন্য নিয়ে এরকম না, আমি যেভাবে বলতেছি আপনাদের দেখেন আপনারা মিলাই নিয়েন যে ক্যামব্রিজের প্রত্যেকটা নেম ম্যাচিং নিচ থেকে শুরু করবেন আপনারা, জেনারেল হোক আর আপনার একাডেমিক হোক, নিচ থেকে শুরু করবেন, দেখবেন মিলে যাবে, ম্যাক্সিমাম মিলে যাবে, খুব দ্রুত দ্রুত মিলে যাবে, টাইম ওয়েস্ট হবে না আপনাদের এখানে। বাই the way চলেন এখন কি হচ্ছে, আর এর আগে কি আমরা পাইলাম দেখি, এর আগে কি নাম পাইলাম, মিলার এবং অ্যালমন আছে এখানে, মিলার এবং আছে, মিলার এবং অ্যালমন আছে। চলেন আমরা একটু দেখে নিই মিলার এবং অ্যালমন কি বললো এখান থেকে। মোর স্পেসিফিক্যালি এখানে আছে কয়টা, আর একটাই বাকি আছে, কি category, separate categorize player divided করা। মোর স্পেসিফিক্যালি he said, কে বলে, সে বলেছে, কে বলেছে এখানে, এ বলেছে, ব্রাউন বলেছে, সে বলেছে, তার মানে এখানে ফুল স্টপ আছে। Appears in powerfulness pleasure and leads to as quote in, না এটা হয় না, অ্যাজ কোয়েট মানে এই যেটা বলেছে এর মতো করে। যাই হোক এইটা বলেছে কিন্তু ব্রাউনের কথা, হ্যাঁ he said আগে, আগের কথা আগে যে বলেছে হিটাকে ব্রাউন হিসেবে ব্রাউন দিয়ে আসতেছে, তো তাহলে এখানে আনসার আমরা নিতে পারলাম না। ট্যাপেট
ভাই, এখানে যে ব্রাউনটা মাঝখানে দেওয়া আছে, আমরা উপরের লাইনে পড়বো না নিচের লাইন পড়বো?
ব্রাউনটা তো কোথায়, এখানে দেওয়া আছে, মাঝখানে দেওয়া আছে, যেহেতু ব্রাউন বলেছে ব্রাউনের উপরের লাইন থেকে পড়া শুরু করবো, এখান থেকে পড়া শুরু করবো, এখান থেকে শুরু করব, ইভেন নিচ থেকেও শুরু করবো ফুল স্টপের আগ পর্যন্ত।
হ্যাঁ।
তাহলে ব্রাউনের পরে ফুল স্টপ কোথায়, এখানে। মোর স্পেসিফিক্যালি হি, হি বললে আবার কি আসবে, ব্রাউনই আসবে, এখানে এটা হলো প্রোনাউন হিসেবে ইউজ করছে হি, আমরা এটাও পড়তে হবে এরকম। তাহলে এখানে এটা টিপের, টিপের এখানে নাই, ও যাই হোক টিপের এখানে নাই যেহেতু টিপের পরে কি সিমিলারলি মিলার, এবং Almond say the playful include similarly. Similarly মানে এই আগের আগেরটাকে আগেরটাকে তারা ইন্ডিকেট করতেছে, এই এর সাথে এর মতো করে সিমিলারলি বলেছে। যাই হোক, যে আগে যে বলেছে যা বলেছে, আমরা মিলার যেহেতু আছে আমরা পড়বো। তে সিমিলারলি মিলার এবং অ্যালমন্ড বলেছে say that play includes activities that are freely chosen and directed by children and arise from intrinsic motivation. এটার মিনিং আমি জানতাম, ভুলে গেছি, মানে খুব তীব্র বা এরকম টাইপের হতে পারে। ইন্ট্রিনসিক মোটিভেশন, এটা এটা বলেন তো কোনটার সাথে মিলতেছে? ফ্রিলি চুজ করতে পারে বাচ্চারা, খেলাধুলাটা ফ্রিলি চুজ করতে পারবে এবং অ্যারাইজ মানে ওর সাথে বড় হওয়া এক কথা বলতে পারেন, অ্যারাইজ অ্যারাইজ মানে আবির্ভূত হওয়া এক কথা বলতে পারেন, অ্যারাইজ ফ্রম ইনস্টিংক্ট মোটিভেশন থেকে সেটা আবির্ভূত হতে হবে এরকম মোটিভেশন, এবং সেটা মোটিভেশন থেকে আবির্ভূত হয়। বলেন তো এটা এটা ও আছে, একটাই বাকি আছে, এর সাথে কি মিলতেছে?
একটাই তো আছে ভাইয়া, সাতাইশ।
মিলতেছে এটার সাথে, এটার সাথে কি মিলতেছে?
হুম। হ্যাঁ, মিল-
না
Play can be divided
মিলতেছে।
ভাই, মিলতেছে না।
into separate category, separate ক্যাটাগরির সাথে আছে, মিলতেছে এটা বলেন তো সেপারেট ক্যাটাগরির সাথে কি আছে?
hmm hmm. Separate separate categories. হুম।
না না না।
তাহলে অ্যালমন্ড, হ্যাঁ সেপারেট ক্যাটাগরি কোনো কথা বলে
সেপারেট ক্যাটাগরিতে কথা কিছু বলে নাই।
ও
নাই, সেপারেট ক্যাটাগরি সিনোনিম থাকবে। আচ্ছা অ্যাক্টিভিটি, যাক সেপারেট কোনো ক্যাটাগরি চুজ করার কথা বলছে, চিলড্রেন চুজ করতে পারে এবং এটা এবং যেহেতু আছে এটা আসতে হবে মোটিভেশন থেকে।
ও আচ্ছা আচ্ছা। হুম। ও আচ্ছা আচ্ছা, চুজ।
যাই হোক, আচ্ছা চলেন আমরা আগে তারপর আগে আর কোনোটা এখানে নাই আর এখানে রবিন আছে, একটা রবিন আছে, ওকে রবিন এখানে, ও যেহেতু এখানে যদি লেখা নাই, এখানে যদি লেখা থাকে মোর দেন ওয়ান্স তাহলে হতে পারে, তাহলে এখানে যদি মোর দেন ওয়ান্স লেখা নাই, রবিন একবার নিয়ে নিয়েছি, রবিন আর হবে না। এখন কি বিষয় হতে পারে যে আমরা এখানে রবিন নিয়েছিলাম কোনটাতে, রবিন নিয়েছিলাম এখানে একত্রিশ, এখন হতে পারে যে একত্রিশ রবিন না হয়ে আমরা অন্যটা হতে একবার পড়ে নিব আমরা, মানে ইয়ের জন্য। আচ্ছা এখানে এখানে একটা কথা দুজন মিলে বলেছে, list of four criteria based on observation attitude there are main capture and option of play behaviour, না এটা না আসে নাই, এখান থেকে নাই। আচ্ছা
এখানে আছে একটা, দেখেন উপরে ভাই, মিলার এন্ড অ্যালমন্ড।
ওইটাই দেখতেছি।
মিলার মিলার অ্যান্ড আচ্ছা definition range, definitions range from distract descriptions of various type of play,
ওইটাই।
This is the answer.
okay various type of play, হ্যাঁ টাইপসের সিনোনিম আসতে হলো ক্যাটাগরিজ। আচ্ছা ভেরিয়া, হ্যাঁ দাঁড়ান এখানে কি আছে,
Divided.
হুম।
ভেরিয়াসের আসতেছে কি সেপারেটেড, মানে অনেক সেপারেট বিভিন্ন ভিন্ন। আর এটা কি ডিভাইডেড কি কি বলেছে এখানে ডেফিনিশন, এই যে ডেফিনিশন, ডেফিনিশন দিচ্ছে, যাক ডেফিনিশন মানে ডিস্ট্র্যাক্ট, এই যে ডিস্ট্র্যাক্ট ডেসক্রিপশন অফ, ডিস্ট্র্যাক্ট হলো কি ডিভাইডেড করা, প্লে হ্যাঁ ডিসক্রেট, ডিসক্রেট বুঝছো, যাই হোক ডিসক্রেট ডিসক্রিপশন, ডিসক্রেট মানে আসলে সেপারেট করা, such as physical, such as exactly such as কি কি হতে পারে সেপারেট ক্যাটাগরিগুলো কি physical, এই construction, language or symbolic play.
আর ডিসক্রিপশন করতেছে, ডিসক্রিপশন দিচ্ছে। হুম। ভাইয়া ডিসক্রিট, ডিসক্রিট ডিসক্রিপশনস। হুম, ডিসক্রিট ডিসক্রিপশনস। হুম।
এটা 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 কি
সাতাশ।
হুম।
বি।
মিলতেছে এর সাথে?
জি।
হ্যাঁ হ্যাঁ।
জি ভাই, মিলছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। তাহলে বি নাম্বার।
বি।
আনসার দেখেন তো কি কি, যদিও আমি এটা র্যান্ডমলি চুজ করলাম।
হ্যাঁ ভাই, অ্যান্সার ঠিক আছে। বি নাম্বার হবে সাতাইশ।
সাতাশের
বি।
হ্যাঁ বি, যাক আমাকে ডি নাম্বার হবে কোনটা আর কি, যাই হোক, যাক আলহামদুলিল্লাহ মিলছে। এখন দেখেন বিষয়টা দেখেন, আগে কিন্তু আরো অনেকেই কথা বলছে এই একই কথা। দেখেন এক্রিন আছে, আবার আরো জায়গায় পাবেন যে এই হিউম্যান আছে, হিউম্যান মনে হয় এখানে নাই, যাই হোক এক্রিনের কথা এখানে আছে, এক্রিন কথা আছে। আমরা কি করতাম, এই এক্রিনটা পড়তাম, পড়ে একটার সাথে মিলে গেল চেষ্টা করতাম, আবার দেখা যাচ্ছে আবার পড়তে আসতাম, এখানে আবার কোনোর সাথে এক্রিন, আবার এক্রিন আছে, তারপর এক্রিনের পরে কি আছে মোটামুটি এটা আছে, এটা আমরা নিতে নিতে নিলাম, তারপরে অ্যালমন্ড নিলাম, তারপরে আবার রবিন আছে, রবিনের সাথে এখানে মেলার চেষ্টা করতাম। মানে আমরা আসলে ডিফিকাল্ট কি সব থেকে বেস্ট ওয়ে হয় হলো পেছন থেকে শুরু করা। পেছনে কি হলো, এইটা আমরা নেই নাই, কারণ এটা এখানে নাই এই জন্য নেই নাই, আমরা এখানে নাই এই জন্য নেই নাই এটা। তাহলে এখানে আমরা দেখেন পেছন থেকে শুরু করলে সব থেকে ফাস্টার পদ্ধতি, এটা আমরা নাই এই জন্য নেই নাই ফিশার। তো পেছন থেকে শুরু করলে কানেক্ট বেশি হবে আপনাদের, কানেক্ট বেশি হলে আপনারা বেশি কানেক্ট করতে পারবেন, বেশি কনফিডেন্ট বেড়ে যাবে। একটা আনসার যদি কানেক্ট করতে পারেন, বিলিভ মি, ওই আনসারের বলে আপনারা আরও দুটো আনসার সঠিক হয়। কিভাবে? কনফিডেন্ট বেড়ে যায়, নিজের প্রতি কনফিডেন্ট বেড়ে যায়, এটা খুবই ইফেক্টিভ।
হুম।
তাহলে নেম
ক্লাসটা ট্রেমেন্ডাস ছিল।
ভাইয়া এটা এত এত সুন্দর করে তো এভাবে আগে বুঝে মানে বুঝিই নাই, বা নাকি বুঝাই নাই, নাকি শুনি নাই, নাকি কি হয়েছে জানি না।
<laughs> যাই হোক, আচ্ছা যাই হোক, হ্যাঁ
খুবই সুন্দর, ভালো লাগলো। খুবই ভালো লাগলো ক্লাসটা,
ক্লাসটা অনেক চমৎকার।
বিষয়টা, হ্যাঁ তো বিষয়টা দেখেন যে নেম ম্যাচিংটা কিন্তু এভাবে আপনারা মেলানোর চেষ্টা করবেন।
খুবই ভালো লাগলো।
আর বিষয় হলো যে চেষ্টা করে আপনাদের জন্য অথেন্টিক সোর্স, মানে কিভাবে আপনাদের জন্য শর্ট সহজে, সব থেকে সহজে, সহজে তো আসলে এত সহজে যদি আসতো তাহলে তো আর আসলে পরীক্ষা তো সহজ সবাই করতো। তবে একটা কথা কি, আমার সাথে জার্নি শুরু করে,
ভাইয়া করে নিয়ে যাবো,
হ্যাঁ হ্যাঁ
আপনাকে পকেটে করে নিয়ে যাবো।
<laughs> তাহলে তো ভালোই হতো। আমার সাথে জার্নি শুরু করে, আমার সাথে জার্নি শুরু করে, আমার সাথে জার্নি শুরু করে যদি আমার কথাগুলো ফলো করেন, যদি রিডিংটা কন্টিনিউ করেন, মানে রিডিংয়ের বিশেষ করে খুব বেশি ইম্পর্টেন্ট হলো, আর মানে রাদার দেন প্র্যাকটিসিং, আপনার ইয়েটা রিডিংটা, রিডিংটার রিডিংয়ের ফ্লুয়েন্সিটা, রিডিং পড়াটা খুব খুবই খুবই ইম্পর্টেন্ট সেটা, এটাতে আপনাদের রিডিং রাইটিংও ভালো হয়ে যায়।
না না, কানে হেডফোন লাগাবো ভাইয়া, ভাইয়াকে কানেক্ট করার জন্য।
তো এটা খুবই ইম্পর্টেন্ট। এটা যদি কেউ করে, রিডিংটা কন্টিনিউ করে, মানে রিডিং পড়াটা আমার সাথে এক দেড় দুই মাস পরে সে যে কেউ পরীক্ষায় বসে পড়তে পারে, মিনিমাম সিক্স পাবে ইনশাল্লাহ, এটুকু বলতে পারবো। মোটামুটি আপনাদের ক্লাসগুলো কেমন লাগছে ওভারঅল, লিসেনিং থেকে শুরু করে রিডিং যে করতেছেন এগুলো কেমন লাগতেছে আপনার ক্লাসগুলো, সব ক্লাসগুলোর উপরে?
সুপার।
এই ক্লাসটা আমার বেশি ভালো লাগছে ভাই, কারণ আমি এটাতে এত কনফিউশন থাকতাম, আমার এত কনফিউশন, আমার পাঁচটায় দুইটা একটা হইতো।
হ্যাঁ, আগে জানতেন
ইনশাল্লাহ এখন আমার ওই
ঠিকই বলছেন।
নেম আমার হইতোই না ভাইয়া, নেম ম্যাচিং আমার হইতোই না।
না, এই- আমি এই এই বিষয়টা আগে কখনো জানতাম না যে এই কোনো একটা মানে এই ইয়ে আপনার ওয়ার্ড মিলে গেলেই হয়ে যাবে, এটা
হুম, পিছন দিয়ে পিছন দিয়ে পড়তে হয়।
হ্যাঁ,
হুম হুম, এ- জানতামই না,
কখনো জানতাম না।
এইটা এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা এগুলা খুবই ইম্পর্টেন্ট।
আবার পিছন থেকে পড়তাম এটাও তো জানতাম না। হুম।
এগুলো অনেক কিছু আমরা অনেক কিছু জানি না, জানার জন্য তো আসছেন, যাই হোক জানবেন, যা জানি আমি সব কিছু জানাই দেবো, এটা তো বিষয়। আচ্ছা ঠিক আছে, তো এইটা হলো বিষয়, আপনারা পেছন থেকে করবেন। হোমওয়ার্কটা দিয়ে দেই।
হোমওয়ার্ক, হ্যাঁ হ্যাঁ হোমওয়ার্ক।
হোমওয়ার্ক নেবেন হলো আপনার কালকে যাই হোক বুক বুক আপনার নেম ম্যাচিং তো খুব বেশি নাই, ষোলো, তিনটা বই অনলি নেম ম্যাচিং,
কি ভাই, এটাও কি পিছন থেকে দিলেন? ষোলো ষোলো চোদ্দ পনেরো, ষোলো পনেরো চোদ্দ।
চোদ্দো পনেরো ষোলো, চোদ্দো পনেরো ষোলো শুধু ম্যাচিং, নেম ম্যাচিং। কেউ গ্রুপে একজন লিখে দেন, বিশেষ করে মহম সজীব ভাই লিখে দেয়।
আ- আফরা আফরা আপু সব সময় ইউনিক।
হ্যাঁ হ্যাঁ
আপনার কি
আফরা আপু সব সময় ইউনিক। আমরা পড়- পড়তেছি চোদ্দ পনেরো ষোলো, উনি ষোলো পনেরো চোদ্দ।
ষোলো?
আফরা আপু এটা পারা না আপু আর কি।
আমি বলছি, আমি আমি
এটা পারা না বলতে আমি
ও আচ্ছা, পারান আপু, পারান আপু, সরি।
এই আবু ভাই, আপনাকে আজকে কিল করে ফেলবো।
আচ্ছা আচ্ছা, স্পিকিং এ কথা হবে একটু পরে।
ফারহান আপু,
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, স্পিকিং এর কথা হবে।
আপনাকে আমি দেখবো আবু ভাই খাওয়াকে খাওয়াটার সময়।
কি হইছে?
ঠিক আছে। আবু ভাই তো, আবু বকর ভাই তো স্পিকিং খুবই ভালো, উনি ইনশাল্লাহ ভালো
হ্যাঁ, খুবই ভালো আবু ভাই, খুবই ভালো।
জি না ভাই,
স্পিক, ভালো একটা স্কোর করবে, দোয়া করে আবু ভাইকে ইনশাল্লাহ ভালো স্কোর করবে।
মাশাআল্লাহ। হুম। ভাইয়া, ভাইয়া একটা আহ, মানে আম- আমরা তিনজনে, আমি আবু ভাই আর আফরা আপু তিনজন একটা স্পিকিং গ্রুপ করছি, তো ওখানে আমরা কথা বলি, মাঝে মাঝে হয় না, আবার আমরা সব বিষয় নিয়ে মডিউল নিয়ে খুব আলা- আলাপ আলোচনা করি।
জি না, thank you.
আহ, মানে ভালোই, আবু ভাই খুবই ভালো, আফরা আপু খুবই ভালো, একদম এই দুজন খুবই ভালো।
যাক আলহামদুলিল্লাহ। আফরা আফরা স্পিকিং এ আরো ভালো হয়ে যাবে কিভাবে শুনবেন, ওনার রিডিং বই পড়ার অভ্যাস আছে।
আপনার কথা বলছেন না,
রিডিং এ না, স্পিকিং এ ভাই, আমি স্পিকিং কথা বলছি।
আচ্ছা হ্যাঁ, স্পিকিং এ
রিডিং এ তো এরা ভালো, সবই ভালো, আমার আমি আমি কিচ্ছু না, কি- কিন্তু স্পিকিং এ খুব ভালো আবু ভাই আর আফরা আপু, আলহামদুলিল্লাহ।
খুবই ভালো আলহামদুলিল্লাহ।
কেউ কি বলে ভাই যে আমি ভালো?
আমি আমি শিখতেছি, আমি শিখতেছি, মানে আমাকে হেল্প করতেছে আবু ভাই, ভালো হেল্প করে, আফরা আপু করতেছে হেল্প। দেখা যাক।
শোনেন ভাইয়া, কি হয়েছে, আমাদের স্পিকিং না আরো ভালো হইতো। এখন না আমাদের না লাস্ট মিটিং এ ব্রিটিশ কাউন্সিলে কি বলছে জানেন?
হ্যাঁ।
হ্যাঁ
ক্যান্ডিডেটরা গেলে আমি ভাবতাম কি এদের সাথে স্পিকিং এ কথা বলবো, আমার ইমপ্রুভ হবে। আমাদেরকে স্ট্রিক্টলি না করছে ক্যান্ডিডেটদের সাথে ইংলিশে কথা বলতে বলছে, বাংলায় কথা বলতে।
ও তাই নাকি?
কেন?
কারণ হচ্ছে বাংলাদেশের এখন যেই জোনে আছে এই জোনের মানে গড় আইএলটিএস এর স্কোর হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ। কেমব্রিজ থেকে বলে দিছে যেসব দেশের গড় আইএলটিএস এর স্কোর সিক্স এর নিচে তাদের সাথে ক্যান্ডিডেটদের সাথে নেটিভ ল্যাঙ্গুয়েজে কথা বলতে।
আচ্ছা, আমাদের জন্য কি একটু দয়া মায়া করবে না আপনাদের এই যে একটু সহজ করে স্টুডেন্টদেরকে দয়া মায়া করবে না?
আল্লাহ রে, কি বলে না বলে। হুম।
আট তারিখে না আমার এই যে মেন্টরস, উত্তরা মেন্টরস এর ডিউটি ছিল, আমি আজকে সকালে ক্যান্সেল করছি, কারণ যদি উত্তরা যাই আমার একদিনের পড়াটা মিস হবে। তারপর ভাবলাম এত টাকা লোভ করে লাভ নাই, ক্যান্সেল করছি। তারপরে
না আফরা আপু, এই ক্যামব্রিজ থেকে ওরা তো জানে ফাইভ পয়েন্ট ফাইভ গ্রেডের, তো যেহেতু জানে তো একটু সহজ করতে পারতেছে না ওরা, ব্যবসা করতে হবে।
না, এটা তো এটা তো একরকম করবে সবার জন্য, এর জন্য বলছে যে শুধু এটা যেন বলে যে আমরা যেন বাংলায় কথা বলি ক্যান্ডিডেটদের সাথে, স্পিকিং এর
এটাই এটাই এটাই।
কিন্তু এই
সময়ও নিয়ম কানুন যেন বাংলায় বলা হয়, অনেকে বুঝে না, ভয় পায়, তাদের সাথে যেন বাংলায় কথা বলে।
আচ্ছা, সারা ওয়ার্ল্ডের কোয়েশ্চেন তো এক হয় না, রিডিং যেরকম ইন্ডিয়া বাংলাদেশের কোয়েশ্চেন তো একটু আলাদা হয়, অনেক আলাদা হয়,
মানে জোন ওয়াইজ আলাদা হয়, এটা তো আর চেঞ্জ করবে।
জোন ওয়াইজ আলাদা হয়, এক্স্যাক্টলি, হ্যাঁ জোন ওয়াইজ আলাদা হয়।
জি জি, তো আমাদের তো আসলে বেশি হার্ড হয়ে যায় এই রিডিং এর আর লিসেনিং এ অনেক।
মানে হ্যাঁ, মানে বাংলাদেশের স্টুডেন্টের ক্যাপাসিটি অনুযায়ী রিডিংটা হার্ড হয়ে যেত, কিন্তু ইদানিং রিডিং এ আমি দেখছি অনেকেই ভালো রেজাল্ট করছে, লিসেনিং এ খারাপ করতেছে, এরকম হচ্ছে অনেক।
হুম।
হ্যাঁ, আমরা কিন্তু লিসেনিং স্টার্ট করছি আবার, বুঝছেন ভাই, আমাদের কিন্তু অনেক কম হতেছে।
আহ, তাহলে রিডিং একটু সহজ করছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, আমরা লিসেনিংটা স্টার্ট করছি ভাইয়া এক থেকে, কিন্তু এ- একের রেকর্ডিং তো একেবারেই ভালো না।
হ্যাঁ,
হ্যাঁ, খুব ঝাপসা ঝাপসা কথাগুলো, মানে পেটের ভিতর থেকে কথা বলে।
খুবই খারাপ, তারপরও করতেছি। ওই ছয় ম্যাক্স, হ্যাঁ ছয়, হ্যাঁ ছয়ের বেশি, ছয় সাড়ে ছয়ের থেকে
হুম। একেবারে।
ভাই আমি
বেশি উঠতেছে না, ভুলে গেছি।
আমার তো সাড়ে ছয় নাই, ভুলে ভুলে গেছি সাড়ে ছয়।
আচ্ছা ভাই, আমি একটা একটা কথা বলতে চাইছিলাম।
হুম হুম। আচ্ছা দাঁড়ান, একটা দাঁড়ান, ক্লাসটা আমরা গল্প করি, ক্লাসটা শেষ করে দিই তো, ঠিক আছে, ভালো থাকবেন এবং হোমওয়ার্ক
আমার হয়েছে কি, আমার তো আগে আমি।
হ্যাঁ হ্যাঁ।
করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।